গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদের থেকে। ফুল তো এখন গাছে থাকবে, ফুল তো আর উঠবে না, ভালোই লাগবে দেখতে, গাছগুলোকে সুন্দর লাগবে। এ কদিন তো আর পুজোও দেওয়া নেই, ফুলও তোলা নেই, তা ফুলগুলো তুলে আমি এই বেল গাছের তলায় দিয়েছি কালকেরগুলো। কী করবো বলো, ফুলগুলো এমনি তো নষ্ট হয়ে যাবে। তো এই যে আজকে একটু রোদ উঠেছে দেখে সব রোদ দিয়েছি, বালিশ টালিশ। এইগুলো কালকের, আজকে কটা ধুয়ে দিলাম, আবার ভিজিয়েছি, ওগুলো কাচবো একটু পরে, সকালে রান্নাটা হয়ে যাক তারপরে। তো চলে আসলাম ওপরে চা খেয়ে, মনে নাইটিটা চেঞ্জ করে যাই, যে চা খেয়ে তারপরে কাজ করা শুরু করি, আবার একটু চা খাবো। চলো আজকে তাহলে ভালোই রোদ উঠেছে, সুন্দর রোদ একদম, কাজও হবে ভালো, কিন্তু কাচাকুচি যাবে না, এই হচ্ছে দুঃখের বিষয়। শুধু ভিজিয়েছি হচ্ছে কী বলতো, ওই কম্পার দিয়ে ভিজিয়েছি, ওগুলো ধুয়ে দেবো, এখন তো কাচাকুচি হবে না। আমচি তার ছাড়বে, তারপরে আবার কাচাকুচি করবো সব। থাক কদিন এইভাবে ধুয়ে ধুয়ে পড়ি, কিছু করার নেই। কেন সোনা বাইরে বেরোয় তো, ওর জামা কাপড়গুলো না ধুয়ে দিলে না পরতেও পারে না, আর বর্ষাতে যা অবস্থা জামা কাপড়ের, সে আর কি বলবো। তো চলো তাহলে নাইটটা চেঞ্জ করে আগে চা খেয়ে আসি, তারপরে কাজ করবো অন্য কোনো কাজ। আটা চালবো খানিকটা, তারপর আটা মাখবো, তারপর রুটি হবে, তরকারি হবে, খাওয়া দাওয়া হবে। সোনা বেরোবে আবার কাজে, ওরা যে ভাড়া আছে বেরোবে বললো সকাল সকাল, বলবো সকাল সকাল বেরোবো, কখন আসে তার ঠিক নেই। তারপর রান্না হবে দুপুরের। নারকেল গাছটা কি সুন্দর লাগছে দেখো, গাছ আর গাছ, সুন্দর সুন্দর গাছ, সবুজ সবুজ চারিদিকে। তো এই যে ঠাকুর ঘরের সিংহাসন সব নতুন গামছা দিয়ে ঢেকেছে, আর এই গাছগুলো ঠাকুর ঘরেতেই দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এগুলোকে আবার এখানে উপরে তুলে দিয়েছি। ঠাকুরের বাসন এখানে মেজে একদম উপর করা রয়েছে। চলো নিচে যাই, একটু চা খেয়ে নিই, তারপরে রুটির ব্যবস্থা করি। চলে আসলাম। হ্যাঁ কি কি গো, কেন? আয় শিগগির আয়, আয় আয় আয়। ও ও ঘুম পাচ্ছে, ঘুম, আসো, চলো আসো, ওপরে আসো। নাও মৌসুমি যাও, নাইটি ছেড়ে আসো। চা গরম করি, চা খাবার
হুম।
তাহলে গরম করে খেয়ে নিই। এবং চা খাওয়ার আগে আটাটাই মাখিয়ে নিই, তারপরে করবো। আটা মাখিয়ে বেলে রেডি করে দিলাম, মৌসুমি ভেজে নিক। আর মাংসটা মনে হচ্ছে গরম করেছে, হয়ে গেছে গরম,
হ্যাঁ, করলাম।
ভেজে নাও, আমি আসছে ওপর থেকে। তো রুটি খাওয়ার পরে একটু চা খাচ্ছিলাম, গল্প করছিলাম, রাম মন্দিরের ভিডিও দেখছিলাম। আবার যাবো দেখি রাম মন্দিরে যদি যাওয়া যায় অযোধ্যায় যাবো, ঘুরে আসবো। তো বসে থাকতে মনে করলাম না রান্নার জোগাড় করে নিই। মশলা চালটা নিয়ে আসো, চালটা ধুয়ে ফেলো, আর আমি দিয়ে মাছটা দুটো ঠিক করে নিই। তো এই যে মাছ কালকে সোনা নিয়ে এসছে, মাংসটা তো করাই হয়েছে। এখানে মাছ, এই মাছ তো লাগবে না এতটা, তাই এটা নিয়েছি আমি আর মৌসুমি। শোনা যাচ্ছে ভাড়ায়, ও তো মানে খাওয়া দাওয়া করেই তাই আসবে। আজকে মাছ হবে মান কচু দিয়ে, মান কচু দিয়ে মাছ করবো, দেখি কেমন লাগে খেতে। হুম, খাইনি অবশ্যই এর আগে, ওল টোল দিয়ে রান্না করে খেয়েছি, কিন্তু মান কচু দিয়ে খাইনি। করে দেখি কেমন লাগে, তাই না? বাড়ির মান কচু তো গলা তো ধরে না, এমনি খুব ভালো, কোনো কিছু হয় না। দেখো এটা এখানে শুয়ে আছে, আর এইটাকে বললাম কি মাকে শো দিলাম মার ওখানে, তা না জুতোর উপরে এসে বসেছে। হ্যাঁ পাগলা জুতোর উপর বসে আছে, দেখো তাই। এই যে কাজ করতে করতে চলে আসলাম রান্না করতে। ও আজকে মান কচু দিয়ে মাছ হচ্ছে, আমি বসাই ওটা করলাম ওর জন্য। আর এদিকে ভাতটা ফুটিয়ে রেখেছি। এই যে মাছ ভাজা, হ্যাঁ মৌসুমের আমি তো বাড়িতে, ওই জন্য অল্পই করেছি।
মাছগুলো কি হেভি না? লাল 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 লাল।
আর এখানে হচ্ছে মান কচুর তরকারি, ঝোল হচ্ছে, দেখো কি সুন্দর ফুটছে, একদম মাছ দিয়ে হবে।
মাছ দিয়ে হবে মাছ।
অনেক দিনের ইচ্ছা খাবো, তাই আজকে করেই ফেললাম। ভাত ফুটিয়ে এখানে রেখে দিয়েছি, গরম করে খাবো। মৌসুম বলছে মামাকে এনার্জি ড্রিঙ্ক এটা রান্না করতে কাজ করতে করতে হাঁপিয়ে যায়, তাই সকালবেলা একবারে করে রেখেছি।
এই যে
আর এখন কাপ নিয়েছি কি বলতো, একটু না না ছোটো ছোটো কাপ, অল্প অল্প করে খাও ব্যাস। যেটা একবারে এরকম বড় কাপে খাওয়া সেটা দশ বারে খাওয়া হবে। এটা একটু একটু যখন ইচ্ছা করবে তখন খেয়ে নাও, তাও এনার্জি পাবে।
তাও এনার্জি পাবে একটু একটু করে। ইস ইস,
তো এই যে আমাদের মাছের ঝোল রেডি, একদম মানকচু দিয়ে মাছের ঝোল, দারুণ দারুণ দেখতে তো দারুণ হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না। বলছে মা আমি এক্ষুনি খেয়ে দেখবো, দেখি কেমন হয়েছে। ঠিক আছে খাও, খেয়ে নাও কেমন হয়েছে, খাও খেয়ে তারপর বলো।
জলের ওখানে হবে জল আনতে, তো একটু ভিড় কমুক তারপরে যাবো। তো রান্না বান্না রেডি, এই যে জল নিয়ে নিয়েছি, আর ওতে লাই জল দিয়েছি, লাই জল দিয়ে মুছবো, সুন্দর হবে বেশ। তো ঘরটাগুলো মুছে তারপর স্নান করে নেবো। এখনও কাঁচা বাকি আছে অবশ্য, সেগুলো একটু কাচবো, কারণ বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি এদিকে রোদ, কখনো বৃষ্টি হচ্ছে, খানিকটা তুলছি, এই করছি। চলো তাহলে ঘরটা মুছে নিই, তারপর যাবো স্নান করতে। আর তো পুজো দেওয়া নেই এখন, এখন এই কটা দিন পুজো টুজো বাদ, আবার পরে কদিন বাদে রাখলাম। তাহলে ঘরটার মুছে স্নান করে খাওয়া দাওয়া সেরে একটু বসেছিলাম, ঘরেই শুয়েছিলাম। তো তোমরা ছাদে আসি, ছাদে জামা কাপড় তুলি, সন্ধ্যাও লেগে আসছে, জামা কাপড়গুলো তুলে নিই, মেঘও করেছে, যদি বৃষ্টি আসে। তো ছাদে এখনও আলো আছে অবশ্য, নিচে যেন মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। তাই আসলাম, মনে করলাম একটু তুলে নিই জামা কাপড়গুলো, সন্ধ্যা তো দেওয়া নেই, দেখি এগুলো তুলি তারপর নিচে যাবো। ওই দেখো মেঘ ভেসে বেড়াচ্ছে, কখন যে আসবে বৃষ্টি তার ঠিক নেই। সকালে যাবার রোদ হলো, তারপর বৃষ্টি, তারপরে আবার রোদ। এই দেখো এখন বেশ আকাশটা এই দিকটা পরিষ্কার, কিন্তু এদিকে একদম মেঘ। তো সোনা তো এখনো বাড়িতে আসেনি, কখন আসে দেখি। এই দেখো মৌসুমি আসন সেলাই করছিল, দেখো তার উপরে যে বসেছে। আচ্ছা মৌসুমি ওই যে আসনের উপরে বসেছে দেখো।
ভাগ ওটা আমার জামাইয়ের জন্য করছি আর তুই বসে আছিস?
আর মৌসুমি জামাই যেন করছে এটা, দেখো কি সুন্দর বসে, দেখো গুটি কাটিয়ে।
না এটা
তো এই যে চা করে দিল মৌসুমি, একটু খেয়ে নিই চা। দেখো দেখো, ও ছোট বসেছে দুটোই, দাঁড়া রে তোরা।
ছোটটা বসে আবার বড়টা ছোটটা ছিল আবার বড়।
তো এই যে মৌসুমি রেডি করে দিলাম। এখানে পেঁয়াজ আলু কুচিয়ে, পেঁয়াজ আলু কুচানো ভাজা হচ্ছে, আর তার মধ্যে ডিম দিয়ে ডিমের ভুজি হচ্ছে, আলু ভাজা খেতে ভালো লাগে খেতে।
ডিম দিয়ে তো পাওয়া যাবে না। আলু দিয়ে ডিম ভুজি, রুটি।
হুম, ওর ভিতরে চাট মশলা দিয়ে দেবা, ব্যাস টক টক এটা, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবা, সুন্দর লাগবে।
না ওরম না, আসলে কিছু অনুষ্ঠান ফনুষ্ঠান হলো আমাদের বাড়িতে, জেঠু জেঠিমা ছেলে মেয়েদের বাড়িতে, মেয়ে না ছেলে মেয়েদের বাড়িতে
রাঁধুনি রান্না করছে এখন, আর আমি বাছুনি বেছে দিয়েছি, ব্যাস চলে গেছি বেছে টেছে দিয়ে, তাই তো। আমি এখন হচ্ছে কুটুনি রাঁধুনি না কি বলে,
কাটুনি কুটুনি কি সব বাবা হেল্পারি কি
কাটুনি কুটুনি, আর এই যে রাঁধুনি হেল্পারি, হেল্পারি, হ্যাঁ এই যে রাঁধুনি।
খুন্তি বাড়ি মারবো আর রাখবো।
ওরে বাবা রে, ঠিক আছে করো।
হাত
রুটি হয়ে গেছে, চারটে রুটি হয়েছে মোটে আজকে, আছে ওগুলা সব,
চারটে রুটি।
চারটে রুটি মোটে। আসলাম স্নান করে ঘরে একদম।
এবার নিজের যত্ন নিয়ে একটু নাইট ক্রিমটা একটু ব্যবহার করি। Lotus company cream, night cream একটু মুখে লাগাবো। সারাদিন তো থাকি বাপের মতো, কোনো কিছু ব্যবহার তো করি না, শুধু রাত্রে ক্রিমটা। হলো ক্রিমটা মাখা, এবার একটু বসি, ভিডিও টিডিওগুলো কমপ্লিট করি, এডিট করি, নাকি কতদিনে যা কাজ, একটু ভিডিও দেখবো, টিনার সঙ্গে একটু কথা বলবো। রাত আজকে মানে সেরকম বেশি হয়নি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে। কেন শোনা সারাদিন গিয়েছিল গাড়ি ভাড়ায়, সেই গেছে মনে হয় কটা বাজে তখন, সকালে দশটা দশটার দিকে, তারপরে আসলো সন্ধ্যাবেলা। তা বললো তাড়াতাড়ি তাহলে খাওয়া দাওয়া করো মা, শুয়ে পড়ো। তাড়াতাড়ি বলতে এখন মনে হয় এগারোটা কি সাড়ে এগারোটা বাজে এরকম। তো আমার কাছে মনে হচ্ছে না তাড়াতাড়ি হয়ে গেছে, কেন তাড়াতাড়ি তো হয় না খাওয়া দাওয়া। তাড়াতাড়ি ও স্নান করে যে ঘরে ঢুকলো, আমিও স্নান করে চলে আসলাম একদম। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.